আমাদের ছেলে যেরকম গেছে ওই রকম আপনার ঘরের ছেলে আজ জানি এরকম জানি এই দেশে জানি আজ জানি না হতে পারে, এটাই আমরা চাই।
বাচ্চাদের বাবা না থাকায় বাচ্চাদের যে কত ভিতরে অহংকার, বাচ্চারা তার বাবাকেও দেখতে পারে না শেষ মুহূর্ত। 5ই আগস্ট আমার স্বামীকে আমি এই রংপুর আনতে পারি নাই, তার মৃত্যু কিভাবে হলো সেটাও আমি দেখি নাই, জানি না। আমার স্বামীর লাশটাও আমরা দেখি নাই।
আমার বাচ্চা, আমার একটা মেয়ে আছে 5.5 বছর বয়স, প্রতিদিন রাত্রে ওর আব্বুর ছবি দেখবে আর বলবে আম্মু চলো আব্বুকে দেখতে যাই। তখন আমি রাত্রে বলি যে সকালে যাব, কিন্তু আমি যাইতে পারি না।
সকল অপরাধীকে নিয়ে এসে আইনের আওতায় আনি বিচার করে। আমার ছেলে বিচারও যেন করে, আর যারা শহীদ হয়েছে তাদের যেন বিচার করে। এই যে চায়না হাসপাতালটা যেন রংপুরের বাড়িতে হয়, এটাই আমি চাই। সকলের কাছে এটাই দাবি জানাই।
ফ্যাসিস্ট বিতাড়িত হলো, দেশ দেশের মতো চলতেছে, নির্বাচন হবে, কিন্তু আমরা যেটা হারিয়েছি, আমাদের কাছ থেকে যেটা চলে গেল, আমাদের মাঝে তো আর ফিরে এলো না। আমরা কি সেটা পেয়েছি? আমাদের কি গিয়েছে আমরা জানতেছি। এই আর্তনাদ, আমাদের হাহাকার, আমাদের বলা শেষ হবে না যে আমরা কি হারিয়েছি, আমাদের কাছ থেকে কি চলে গেছে। আমাদের যে মাথার উপর ছাতা ছিল গার্ডিয়ান, সে নেই। এখন প্রশাসন যারা আছেন তাদেরকেই তো বলবো আমাদের সুবিধা অসুবিধাগুলো আপনারা দেখেন স্যার, আমাদের কিসে অসুবিধা, আমরা কিভাবে বাঁচবো, আমরা কিভাবে সারাটা জীবন চলবো, আপনারা আমাদেরকে প্লিজ দেখেন। এটাই আমার বলার। আর।